বাংলাদেশের সকল আমলাকে বলতেছি, আপনারা ফুটপাত তুলে দেন, সমস্যা নেই। রাস্তার উপর যারা বসে তাদেরকে তুলে দিচ্ছেন, সমস্যা নেই। কিন্তু এমন এমন গরিবকে আপনারা ব্যবসা থেকে তুলে দিয়েছেন যে জায়গা সরকার একশো বছরও দরকার নেই। তাই আমলাদেরকে বলছি, বাংলাদেশ সরকারের আমলাদেরকে বলছি, মাথা খেলিয়ে তারপর কাজ করুন। যদি কাজ করেন এতে আপনার ভালো হবে, গরিব দুঃখীর ভালো হবে। আর মাথা খেলিয়ে যদি কাজ না করেন এতে আপনার ক্ষতি হবে, কবরের ভিতরে গরিবের ক্ষতি হবে, উপরে তার সংসারে। তাই ফুটপাত দরকার, ফুটপাত নিয়ে নেন, সমস্যা নেই। কিন্তু যেসব জায়গায় গরিবরা বসে সেটা সরকারের একশো বছরেও দরকার নেই, সেখান থেকে গরিবদেরকে তুলে দিচ্ছেন। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়, লজ্জাজনক বিষয়। আপনারা সর্বোচ্চ শিক্ষিত হয়ে, প্রশাসনিক ক্যাডার হয়ে এ ধরনের অগ্রহণযোগ্য কাজ করবেন না। যদি করে থাকেন বা করেছেন, পুনরায় গরিবদেরকে সেখানে বসার সুযোগ করে দেন।